আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল সকাল আজকে উঠে দেখি চারপাশে অনেক বেশি কুয়াশা আর রোদ একদম বেরই হচ্ছে না, একটু একটু সূর্য মামা উকি দিচ্ছে। আর দেখেন আমার শাশুড়ি রান্না বান্না শুরু করে দিয়েছে, কারণ আজকে আমাদের পানের বরে আরও অনেকগুলো কিষান লেগেছে, তার জন্য সকালে লাহারি দিতে হবে। আর সকালের লাহারিতে ছিল খিচুড়ি। আমি কখনো এইভাবে পাতলা খিচুড়ি রান্না করিনি, সেই জন্য আজকে আমার শাশুড়ি মাকে রান্না করতে বলেছিলাম। আর খিচুড়ির ভেতরে আমার শাশুড়ি মা পেঁয়াজ কলি দিয়েছিল, তাতে আরও একটু বেশি স্বাদ লাগে। আর অন্যদিকে দেখেন আমার শ্বশুর হাটে থেকে অনেকগুলো পাউরুটি আর মিষ্টি নিয়ে এসেছে। আমার শ্বশুর বাড়ির এদিকে নাকি নিয়ম, বরবান্দা কিষানকে পাউরুটি দিয়ে মিষ্টি খেতে দিতে হয় সকালবেলা। তাই জন্য আমার শ্বশুর আব্বু তাড়াহুড়ো করে হাটে থেকে অনেকগুলো পাউরুটি আর মিষ্টি কিনে নিয়ে আসে। আর এই পাউরুটি মিষ্টির ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। পানের বরের কিষানকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আমরা সকালবেলা কিষানকে যে খাবারটা দিই সেইটাকে আমরা লাহারি বলে থাকি গ্রামের ভাষায়। তাই জন্য আমার শ্বশুর আব্বু তাড়াহুড়ো করে এদিকে মিষ্টিগুলোকে ঢালছিলেন আর আমার শাশুড়ি অন্যদিকে খিচুড়িগুলোকে বেড়ে নিচ্ছিলেন। মিষ্টির ঝোল দিয়ে পাউরুটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। কে কে এই মিষ্টির ঝোল দিয়ে পাউরুটি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মিষ্টিগুলো ছিল একদম ছোট ছোট, এই ছোট ছোট মিষ্টি কিন্তু খেতেও ভালো লাগে। আমরা সবগুলো খাবারকে বেঁধে রেডি করে দিয়েছি। এখন আমার শ্বশুর আব্বু, ভাইয়া এবং আপনাদের ভাইয়া মিলে খাবারগুলোকে বরে দিয়ে আসে। তারপরে এসে আমরা সবাই মিলে বাড়িতে খেতে বসে যাই। আমার শ্বশুর আব্বু, আমি, আমার দাদি শাশুড়ি সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। সকালে হালকা হালকা রোদে উঠানের মধ্যে বসে আমরা সবাই মিলে সকালের খাওয়া দাওয়া করছিলাম। আমার দাদি শাশুড়ি কিন্তু অনেকগুলো মিষ্টি খেয়ে ফেলেছে। আগের মানুষেরা অনেক মিষ্টি খেতে পারে। মিলে একসাথে খাচ্ছিলাম আর আমি গল্প করছিলাম। আগে যখন মেলা হতো আমি আমার মামার সাথে মেলায় ঘুরতে যেতাম, যে আমার মামা আমাকে পাউরুটি দিয়ে মিষ্টি খাওয়াতো। আগের দিনটা অনেক বেশি সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষ করে আবার লেগে পড়ে যাই দুপুরে রান্না করার জন্য। আর আমার শ্বশুর হাটে থেকে গরুর মাংস এনেছিল। আজকে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব, ডাল রান্না করব, ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। তাড়াহুড়ো করে আমি রান্না বসিয়ে দিই। রান্না করছিলাম, আমার মেজো ভাবি আর আমার শাশুড়ি মিলে আমাকে হেল্প করে দিচ্ছিল। মাংস ধোয়া থেকে শুরু করে কোটা পর্যন্ত সবকিছুই আমার শাশুড়ি আর আমার ভাবি করে দিচ্ছিল। এদিকে আমি ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে সব রকম মশলা দিয়ে মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি যে তরকারি রান্না করি না কেন, তরকারি রান্নার আগে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিই, তাতে তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। মশলাগুলোকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তারপরে তার ভেতরে দিয়ে দিয়েছি মাংস। এই মাংসগুলোকে এখন আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মাংসগুলোকে কষানোর পরে এর ভিতরে দিয়ে দেব নতুন আলু। আর নতুন আলু দিয়ে গরুর মাংস কিন্তু অনেক বেশি মজা হয় খেতে।
আমার তো গরুর মাংসের ভেতরের আলুটা গরুর মাংসের থেকে বেশি মজা লাগে।
যখন সুন্দরভাবে একবার কষানো হয়ে গেছে তখন আমি আলুগুলোকে দিয়ে আবার মাংসগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। শীতের সময় আর শীতের দিনটা অনেক তাড়াতাড়ি চলে যায়, তাই জন্য মাংসগুলোকে নামিয়ে আমি আবার চচ্চড়ি চড়িয়ে দিয়েছি। আজ পেঁয়াজের ফুলকি, ফুলকপি, আলু সবগুলো দিয়ে আমি এই চচ্চড়িটা করছিলাম। রান্না করতে করতে দুপুর হয়ে গেছে, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে কিষানের জন্য খাবারগুলোকে বেড়ে দিচ্ছিলাম। আমার শাশুড়ি মা খাবারগুলোকে বেড়ে দিচ্ছিল আমিও সাথে সাথে হেল্প করে দিচ্ছিলাম। তারপরে আমার শ্বশুর, আপনাদের ভাইয়া সবাই মিলে এসে কিষানের জন্য খাবারগুলোকে নিয়ে যায়। বরের পাশে একটা বড় বাগান আছে, সেই বাগানে কিষানগুলোকে খেতে দেওয়া হয়েছিল। আজকে সারাদিনটা আমাদের অনেক খাটাখাটুনির ভিতরে গেছে, অনেক বেশি ক্লান্ত ছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।